রাজনৈতিক অচলাবস্থার মাঝেই এবার জনসম্মুখে এলেন নেপালের সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও সিপিইএন ইউএমএল দলের চেয়ারম্যান কেপি শর্মা ওলি। গত মাসের শুরুতে দেশজুড়ে ছড়িয়ে পড়া বিক্ষোভ ও গণদাবির মুখে পদত্যাগের পর এই প্রথম তিনি তার সমর্থকদের সামনে সরাসরি বক্তব্য রাখলেন এবং জোর দিয়ে বললেন, তিনি দেশ ছেড়ে পালাবেন না। মঙ্গলবার ভক্তপুর জেলায় গুন্ডু এলাকায় অনুষ্ঠিত যুব শাখার সমাবেশে বক্তৃতা দিয়ে ওলি বলেন, আপনারা কি ভাবছেন আমরা দেশের ভবিষ্যৎ ছেড়ে দিয়ে পালিয়ে যাব? কখনোই না। তিনি দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আরও বলেন, আমরাই আমাদের দেশ গড়ে তুলব। আমরা আবার আইন, সংবিধান এবং শান্তি ও সুশাসন প্রতিষ্ঠা করব। ওলির এই প্রকাশ্যে আগমন ঘটে তার সরকারি বাসভবন ছেড়ে যাওয়ার 18 দিন পরে। এর আগে গত 9 সেপ্টেম্বর বিক্ষুব্ধ জনতা ভক্তপুরের বালকোটে তার ব্যক্তিগত বাসভবন পুড়িয়ে দেয়। তারপর কয়েকদিন সেনাবাহিনীর নিরাপত্তা সুরক্ষায় অবস্থান করেন ওলি। গত 18 সেপ্টেম্বর তিনি গুন্ডুতে ভাড়া বাসায় উঠেছেন। সেখানেই তিনি সমাবেশে বক্তৃতা দেন। ওলি বর্তমান প্রধানমন্ত্রী সুশীলা কার্কির নেতৃত্বাধীন সরকারের তীব্র সমালোচনা করেন। বক্তব্যে তিনি আক্রমণাত্মক ভাষায় বলেন, এই সরকার জনগণের ভোটে নির্মিত নয়, এটি গড়ে উঠেছে লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগের মাধ্যমে। ওলির দাবি, তিনি কোনো ষড়যন্ত্রে লিপ্ত নন এবং আন্দোলনের সময় প্রশাসন ও নিরাপত্তা বাহিনীর কাছে যে নির্দেশনা দিয়েছিলেন তার রেকর্ডিং প্রকাশ করতে তিনি বর্তমান সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন। নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়েও ওলি ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, তার নতুন বাসভবনের ঠিকানা জানা সত্ত্বেও বর্তমান সরকার পর্যাপ্ত নিরাপত্তা প্রদান করেনি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ওলির নতুন বাড়ি খুঁজে বের করে আক্রমণ করো, এই ধরনের উস্কানিমূলক বার্তা ছড়িয়েছে। সরকারের এমন ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন ক্ষমতাচ্যুত এই নেতা। রাজনৈতিক মহল বলছে, ওলির এই ঘোষণায় তার দলের রাজনৈতিক তৎপরতা বৃদ্ধি পাবে। সেই সাথে সরকারের সঙ্গে বিরোধী শিবিরের উত্তেজনা ও রাস্তায় থাকা সমর্থকদের মধ্যে সংঘর্ষের সম্ভাবনা বৃদ্ধি পাবে। পতাকা প্রহরী, বাংলাদেশ।